হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ইফতার করতে নেভাল একাডেমিতে গেছিলাম রিয়ার অ্যাডমিরাল মামুন স্যারের গেস্ট হিসাবে। এখন আমরা ইফতার শেষ করে বাইর হলাম। এখন বাইর হয়ে আমরা রেডিসন ব্লুতে যাব। এখন আমরা এক্সপ্রেসওয়েতে টোল প্লাজা শেষ করে এক্সপ্রেসওয়েতে উঠে গেলাম। উঠে আমরা এখন আগ্রাবাদ পার হচ্ছি। আগ্রাবাদ পার হয়ে আমরা লালখান বাজার ফ্লাইওভার দিয়ে আমরা নেমে যাব। লালখান বাজার ফ্লাইওভার দিয়ে নেমে সামনে এগোতে যেটা বাইশ রিং রোডে যাওয়া যায় ফ্লাইওভার আছে, ওটাতে না উঠেই আমরা হাতের বামে চলে যাব। এখন আমরা হাতের বামে চলে যাচ্ছি। গিয়ে আমরা সামনে ইউটার্ন নিব, ইউটার্ন নিব। আমরা ইউটার্ন নিয়েই আমিন সেন্টার অপোজিট দিয়ে আমরা রেডিসন ক্লাব হয়ে, চিটাং ক্লাব হয়ে আমরা রেডিসন ব্লুতে যাব। আমরা এখন রেডিসন ক্লাবের সামনে, লেডিস ক্লাবের সামনে। এখন লেডিস ক্লাব পার হয়ে আমরা এখন সিটাং ক্লাবের সামনে। সিটাং ক্লাব পার হয়ে আমরা এখন ইনশাল্লাহ রেডিসন ব্লুতে ঢুকে যাচ্ছি। রেডিসন ব্লুতে ঢুকে যাচ্ছি। রেডিসন ব্লুতে ঢুকে চেক ইন পার হয়ে আমরা লবিতে চলে আসলাম। লবিতে চলে আসার পর আমরা বামে পার্কিংয়ের জন্য দাঁড়াইলাম। এক ভাই থেকে জিজ্ঞেস করলাম, "ভাই, মেজবান হল কোন দিকে?" ভাই এটা বললো, "ভাই, সামনে।" আমরা আবার সামনে এসে সে মেজবান হল, মেজবান হলের সামনে আমরা দাঁড়ালাম।